আপনার যদি মন মানসিকতা এরকমই থাকে যে আপনি সার্বিয়ায় যাবেন, সার্বিয়ায় যাওয়ার পর ওইখান থেকে গেম দিবেন, দিয়ে ইতালি ফ্রান্সে চলে যাবেন, যাই আপনি ওইখানে অ্যাসাইনমেন্ট মেরে ওইখানে কাজ করবেন, ওইখানে কাগজপাতি নেবেন। তো এই ধরনের যদি চিন্তাভাবনা আপনার আগের থেকে হয়ে যায় তাহলে আপনি বৈধতা চিন্তা কিভাবে করবেন? আপনি কিন্তু সার্বিয়া থেকে বৈধভাবেও আপনি ইউরোপের অন্য দেশে ঢুকতে পারবেন, সেখানে বৈধভাবে আপনি থাকতে পারবেন কোনো ঝামেলা ছাড়া।
ঝামেলা ছাড়া।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস,
আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই সপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে চলে আসলাম অন্যরকম একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে সার্বিয়াতে আপনারা যারা আছেন বা সার্বিয়াতে যারা যাচ্ছেন বা সার্বিয়াতে যারা যাবেন, আপনাদের কিন্তু মূল থিঙ্কিং থাকে যে আপনারা সার্বিয়াতে যাবেন, যাওয়ার পর ওইখান থেকে গেম দিবেন, দিয়ে ইতালি, ফ্রান্স, পর্তুগাল, স্পেন বিভিন্ন যে কোনো একটা দেশে আপনাদের যেখানে আত্মীয় স্বজন বা যেখানে আপনার ভালো লাগে সেখানে আপনি চলে যাবেন। আপনাদের মাইন্ডসেটটাই কিন্তু এরকম থাকে। আপনারা কিন্তু দেশ থেকে বেরোনোর আগে কন্ট্যাক্ট করা শুরু করেন, যদি কোনো লিঙ্ক পান সেই লিঙ্কে আপনি যোগাযোগ করেন যে ভাই আমার ভিসা হয়ে যাচ্ছে বা আমার ভিসা হবে বা আমার ভিসা হয়ে গেছে, আমি আসতেছি, আমি গেম দিতে চাই, আমি এয়ারপোর্ট থেকে চলে যেতে চাই, আমি মানে কেমন টাকা লাগবে কি দেখে বিষয় আপনারা জানান। তো আপনাদের থিঙ্কিংটা কিন্তু বাংলাদেশ থেকে নিয়েই আপনারা আসেন যে আপনারা এখানে থাকবেন না, কাজ করবেন না। তো এটা বাদ দিয়ে আপনারা কিন্তু এই অবৈধ রাস্তা ছেড়ে দিয়েও আপনারা কিন্তু বৈধভাবে আপনারা ইউ সার্বিয়া থেকে ইউরোপের বিভিন্ন সেন্ট্রাল মানে সেনজেনভুক্ত দেশে ঢুকতে পারবেন। তো কিভাবে ঢুকবেন, কোন কোন দেশে ঢুকতে পারবেন, এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের পুরো তথ্য দেওয়ার চেষ্টা করব। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। দেখেন, সর্বপ্রথম আসি আপনাদেরকে যে সার্বিয়া কিন্তু বর্তমান সময়ের জন্য খুব ভালো একটা বাজার আমাদের জন্য, ইউরোপে যাওয়ার জন্য বা বিদেশে যাওয়ার জন্য। তো ইতিমধ্যে সার্বিয়াতে বহুত লোকই গেছে, সার্বিয়াকে ব্যবহার করে অনেকে এখন ইতালি, ফ্রান্স, জার্মান বিভিন্ন দেশেও আছে এবং অনেকে সার্বিয়াতেও থেকে কাজ করতেছে। এখন পর্যন্ত অনেকেই যাওয়ার জন্য আবারই বসে আছে, অপেক্ষায় আছে, আবার অনেকে ফাইল জমা দিবে চিন্তা করতেছে। তো দেখেন একটা জিনিস হচ্ছে সার্বিয়ার বাজারটা ভালো আছে, চলতিছে, মানুষ ভিসা করতেছে, আপনারা যেতে পারতেছেন। তো এখন বিষয়টা হচ্ছে আপনারা যদি আপনাদের মূল থিঙ্কিং থাকে যে আপনারা ইউরোপিয়ান সেনজেনভুক্ত কোনো ভালো দেশে যাবেন, তাহলে আপনারা আগে বৈধভাবে চেষ্টা করে দেখেন। আপনারা যদি বৈধভাবে চেষ্টা করে যদি না পারেন, ব্যর্থ হন, তারপরে গেমের চিন্তা করলেন। আপনি বৈধভাবে গেলে দেখেন আপনি একটা ইজ্জত নিয়ে ওইখানে থাকতে পারবেন, যে আপনি কোনো মানে জঙ্গল পাড়ি দিয়ে আসেন নেই বা ট্রলারে মানে ফুটকি ধরে আসেন না, একটা কথা আছে না। তো আপনি বৈধভাবে গেলে আপনি ওইখানে একটা ইজ্জত নিয়ে থাকতে পারবেন। আপনি ওইখানে দুই থেকে তিন মাসের মধ্যে, চার মাসের মধ্যে আপনি টিআরসি কার্ড পেয়ে যাবেন। আপনার ওইখানে ফ্যাসিলিটি, সুযোগ সুবিধা আপনি ভালো পাবেন এবং আপনার যেই মানে একটা ঝামেলা থাকে, পুলিশে হয়রানি থাকে, এই প্যারাগুলো থাকবে না। তো আপনার বৈধভাবে গেলে আমি মনে করি অবৈধ থেকেও কিন্তু টাকা কম লাগে। তো এখন আপনি ফার্স্টে অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করে দেখেন আপনার কি হয়। যদি দেখেন যে না আপনি মোটামুটি চেষ্টা করতেছেন কিন্তু বারবার রিজেক্ট খাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি গেমের চিন্তা করতে পারেন। তো অলমোস্ট আপনারা সার্বিয়াতে যখন আসতেছেন, সার্বিয়াতে ছয় মাস এক বছর থাকেন, এর মধ্যে আপনারা চেষ্টা করেন। যেরকম দেখেন, যেরকম আমি পোল্যান্ডে আছি, আপনারা চাইলে কিন্তু পোল্যান্ডের ওয়ার্ক পারমিট বের করে সার্বিয়াতে পোল্যান্ডের যে এম্বাসি আছে, এম্বাসি ফেস করে আপনারা কিন্তু ভিসা নিয়ে আসতে পারেন। আর এরপরে মনে করেন যে আপনার জার্মানি, বড় বড় রাষ্ট্রের ভিতরে যেরকম জার্মানি, তারপরে হচ্ছে আপনার যদি নরওয়ে, ডেনমার্ক, এরপরে ফিনল্যান্ড বা বিভিন্ন যে দেশগুলো আছে, ঠিক আছে, স্পেন, পর্তুগাল, মানে আপনার যদি এই দেশগুলার বা ওইখান থেকে আপনি বুলগেরিয়া, রোমানিয়া, ক্রোয়েশিয়া, মাল্টা, হাঙ্গেরি, তারপরে স্লোভেনিয়া, তারপরে লিথুনিয়া, লাটভিয়া, এই দেশগুলোর যদি পারমিটগুলো বের করেন, আপনি বের করে যদি এম্বাসি ফেস করেন, ফেস করার পরে আপনি, আমি মনে করি আপনার নব্বই পার্সেন্ট ভিসা পাওয়ার চান্স থাকবে। কারণ এইটা সার্বিয়া হচ্ছে আপনার নন সেনজেনভুক্ত একটা দেশ, আর এইগুলো হচ্ছে সেনজেনভুক্ত দেশ। তো আপনি যখন নন সেনজেনভুক্ত দেশ থেকে সেনজেনভুক্ত দেশগুলোতে আপনি বৈধভাবে আসতে চাবেন, তখন অবশ্যই তারা আপনাকে সাহায্য করবে এবং ভিসা দিবে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, এই লাইনে আসতে গেলে আপনি রিল্যাক্সে আসতে পারবেন, এর মানে আপনার টাকাও কম খরচ হবে এবং বিমানে করে আপনি ইজ্জত নিয়ে আসতে পারবেন। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা আইসে গেম দিয়ে চিন্তা না করে ওইখানে আসার পরে দুই মাস পরেতে দেখেন আপনি কোন দেশটার থেকে পারমিট আনতে পারবেন, কোথায় কাজ করতে পারবেন, এইগুলা খুঁজে বের করে দেখেন এখানে ছয় মাস এক বছর কাজ করতে করতে এর মধ্যে এই লিগাল ওয়েতে প্রসেসিং করে আপনারা আসতে পারেন কিনা, তাহলে আপনাদের জন্য সব থেকে ভালো হবে। আর এরপরে যদি আপনারা একেবারে রিজেক্ট খেতেই থাকেন, রিজেক্ট খেতেই থাকেন, হচ্ছে না, খুঁজে পাচ্ছেন না, কোনো কিছুই হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা গেম দিতে পারেন। তো গেম দেওয়ার মধ্যে অনেক বিষয় আছে, যেরকম আপনার সার্বিয়া থেকে গেম দেয় তিন থেকে চারটা গ্রুপ, যেরকম আফগানি একটা গ্রুপ আছে, পাকিস্তানি একটা গ্রুপ আছে, এবং ইন মানে এদিক সেদিক দিয়ে ভেজাল একটা গ্রুপ আছে, সমস্ত মানে মিক্সড, আর একটা আছে রাশিয়ান গ্রুপ। তো আপনারা চাইলে মানে যখন আপনারা গেম দেওয়ার চিন্তাই করবেন এবং গেম দিয়ে চলেই যাবেন, তখন আপনারা অবশ্যই আগে চিন্তা করে দেখবেন যে যেই লোকটার মাধ্যমে আপনি যাচ্ছেন এই লোকটা আগে কেমন লোক পাঠাইছে, তাদের সাফল্য কেমন। যেহেতু বা এটা গেমের, এটা অবৈধ পথে আপনি ঢুকবেন, রাস্তাটা খুবই মানে বেদনাদায়ক আপনাদের জন্য। তো খুব বুঝে শুনে যাওয়ার চিন্তা করবেন, আবেগের বশেই দৌড় দিবেন না ভাই, এটা আপনাদের জন্য অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে। আগের মতন এখন কিন্তু সেই সুযোগ সুবিধাগুলো নাই, এখন কিন্তু দিন দিন অনেক রুল চেঞ্জ হচ্ছে এবং অনেক বর্ডার কড়াকড় হচ্ছে, আগের মতন কিন্তু সেই সুযোগগুলো এখন থাকতেছে না। তো এই জন্য আপনাদেরকে বলবো, যদি একান্ত গেম দিতে নাই পারেন, মানে একান্ত যদি আপনারা ভিসা লিগালভাবে ভিসা প্রসেসিং করে যেতে নাই পারেন, তাহলে গেম দেওয়ার যে অপশানটা, এটা দেখে শুনে বুঝে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো এটাই হচ্ছে বিষয়, আপনারা লিগালও যেতে পারবেন, আনলিগালও যেতে পারবেন, কিন্তু আমি মনে করি লিগালের জন্য অ্যাপ্লাই করলে সবথেকে বেশি ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।